প্রতিটা ভালো মুহূর্তই আসলে আমাদেরকে মানসিক শান্তি দেয়। ঠিক তদ্রূপ আমরা আজ বিকালবেলা যেরকম বড় ভাই ডাক্তার শাহ কামালের সাথে যে সময়টা কাটিয়েছি, এটা সত্যি একটা আনন্দের সময়। কারণ আজ বিকেলে একটু মানে কাজের ফাঁকে একটু বের হয়েছিলাম আর কি বাজারে। বাজারে বের হওয়ার পরে দেখলাম যে ডাক্তার শাহ শাহ কামাল ভাই, তারপর হচ্ছে আমার বন্ধু ফরহাদ, তারপর আরো দুই ছোট ভাই আছে, আরেক ভাই আছে কোম্পানির, তাদের সাথে একটু মানে মজার মুহূর্ত উপভোগ করা বলতে গেলে চলে। মানে ডাক্তার শাহ কামাল ভাই বললো তাহলে আজকে চলো একটু মুড়ি ভর্তা খাওয়া যাক। সেই সুবাদে আমিও চিন্তা করলাম তাহলে কতদিন ধরে একটু পার্টি হয় না, তাহলে চলেন ভাই একটু মুড়ি পার্টি দিই। কামাল ভাই তো অনেক হাস্যোজ্জ্বল একজন মানুষ, আসলে বলতে গেলেই চলে। সে সকলের সাথেই, তার বয়স যদিও আমার থেকে অনেক অনেক সিনিয়র, সে সবার সাথে একটু গল্প গুজব, হাসি ঠাট্টা তামাশা করতে অত্যন্ত ভালোবাসে। সেই সুবাদেই বড় ভাইয়ের সাথে বড় ভাই ছোট ভাই মিলে একটু আড্ডা দিলাম আর কি। এই প্রতিটা মুহূর্ত আমার কাছে এই ভাইয়ের ভাইদের সাথে আড্ডা দেওয়া একটা মানে খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আসলে প্রত্যেকটা মানুষই যদি আমরা চাই যে পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধবের সাথে একটু একটু সময় বের করে সবার সাথে একটু সময় ভাগাভাগি করা যায়, তাহলে আমার মনে হয় কি যে এটা সবার সাথে একটা ভালো একটা বন্ডিং তৈরি হয়।
এই যে আমাদের আজকে মুড়ি ভর্তা পার্টি হচ্ছে, খুব সুন্দর। এই যে পেঁয়াজু আয়োজনে
এই বন্ডিংটার মধ্যে আসলে গভীরতা কতটা সেটা পরিমাপ করা সম্ভব নয়, কারণ এটা শুধু মানে তখনই অনু অনুমান করা যায় যে আমরা কতটা ফিল করি আসলে।
ডক্টর কামাল আর ডক্টর ফরহাদ শিকদার,
এটা সত্যি একটা অসাধারণ একটা মুহূর্ত। আপনারা চাইলে এই অসাধারণ মুহূর্তগুলো নিজেরাও তৈরি করতে পারেন।
ডক্টর আতিক ভাই।
চারপাশে যে ছোট ভাই বড় ভাই থাকবে সবার সাথে একটু ভাগাভাগি করতে পারেন, অবশ্যই ভালো লাগবে, নিঃসন্দেহে ভালো লাগবে।
আর মাত্র বিশ টাকার মুড়ি, বিশ টাকার পেঁয়াজু, বিশ টাকার বউ, মাত্র ষাট টাকা।
একটু উপভোগ করুন।
দাম বলা লাগছে।